Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। পুচকুসোনা আর শুভকে আজকে আমি টিফিনে বানিয়ে দিয়েছি ম্যাগি চাউমিন, আর ওদের খেয়ে যাওয়ার জন্য করে দিয়েছি আলু ভাজা, নরম নরম করে একটু ভাত করে দিয়েছি কুকারে, আর তার সাথে ঘি আর নুন আছে। তো সকালবেলা এটাই খাওয়া দাওয়া করে ওরা এখন স্কুলের জন্য যাবে। তো তার মধ্যে আমি আবার আমার গ্যাসের ওষুধটা খেয়ে নিচ্ছি, সকালে যে খালি পেটে ওষুধটা আছে, তো ওষুধটা খেয়ে তারপরে ওদেরকে আমি ছাড়তে যাব। তো কালকে দুপুরে একটা খেয়েছিলাম খাওয়ার আগে, আর এখন একটা খাবো। তো এই যে ওষুধটা, তো সেই ওষুধটা একটু ইউনিক ধরনের, মানে দেখো তোমরা আগে কেউ খেয়েছো কিনা এই ধরনের ওষুধ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ক্যাপসুলের ভেতরে কিন্তু একটা ছোট্ট ট্যাবলেট, তো কালকে আমি খেলাম। তো এই ফার্স্ট টাইম দেখলাম যে এই ধরনের ওষুধও এখন বেরিয়েছে। তো ছোট ছোট সাবুদানার মতন যে ওষুধগুলো আছে, তো তার সাথে আবার একটা হলুদ রঙের ক্যাপসুল আছে। তো যাই হোক, সে গ্যাসের ওষুধটা খেয়ে ওদেরকে ছেড়ে দিয়ে এসে আমিও কিন্তু ম্যাগি চাউমিন খেয়েছিলাম। তারপরে টুকটাক ঘরের কাজকর্ম সেরে দুপুরে রান্না বান্না সব করে নিয়েছি। আর এখন আমরা তিনজন খেতে বসবো, তো সেই টাইমে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। ওদের দুই ভাই বোনের জন্য ডিমের অমলেট করে দিলাম, আর ভাত রান্না করেছি, আর করেছি টমেটো আর ধনেপাতা দিয়ে ডাল। কালকে যে মা গুগলির তরকারিটা দিয়েছিল, রাতে পাঠিয়েছিল, তো সেটা আমরা রাতে কেউ খাইনি, তো ওই জন্য ছিল, যার জন্য সেটা দুপুরে গরম করে নিয়েছি। আর আমি একটু আলুর দমের মতন করে ঝাল ঝাল করে একটু তরকারি করেছি। আর আগের দিনের শাক ছিল ফ্রিজে, তো সেটাকে ভালো করে বার করে গরম করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আজকে যেহেতু ব্লগটা খুবই ছোটোর মধ্যে করেছি আর শরীরটা যেহেতু ভালো নেই, তো ওই কারণে অল্প অল্প করে তোমাদের সাথে যতটা পেরেছি ভিডিও শেয়ার করেছি। তবে কাজকর্মের ভিডিও সেরকম কিছু কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে আমার অনেকটাই হেল্প হবে। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখার জন্য আর আমার সাথে থাকার জন্য। তো পুচকুসোনা শুভ আমরা তিনজন মিলে না দুপুরে একটু শুয়েছিলাম। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে। তো পুচকুসোনা শুভ আজকে আর পড়তে যেতে পারেনি, রেডি হয়েছিল কিন্তু যখনই বেরোবে সেই টাইমে অঝোরে বৃষ্টি নেমেছে, তো ওই জন্য কিন্তু ওরা পড়তে যেতে পারেনি। তো ভাবলাম তিনজনা মিলে না আগের দিন যে আমরা দেয়ালে না লাগানোর জন্য পেন্টিংটা নিয়েছি, তো সেটাকে আমরা তিনজন মিলে লাগিয়ে দিই, তো একটা কাজ হয়ে যাবে। কারণ আমার শরীরটা খারাপ বলে ঠিক করে জিনিসগুলোকে লাগানোও হচ্ছে না, কোনো কিছু করা হচ্ছে না। তো ওদের দুজনাকে বললাম যে আমাকে একটু হেল্প করে দিতে, তো ওরা আমাকে হেল্প করে দিচ্ছে। আর পায়ে যেহেতু খুবই যন্ত্রণা, তো কোনো রকমে দাঁড়িয়ে আমি ওদের সাথে পেন্টিংগুলোকে লাগিয়ে দিচ্ছি। তো পেন্টিংটা লাগানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। তো দেয়ালে এই ধরনের পেন্টিং লাগালে কিন্তু বেশ সুন্দর লাগে, আর ডিজাইন করা থাকলে পরে তো আরও বেশি ভালো লাগে। তো সব কিছুই আমি মিশো থেকে নিয়েছিলাম, তোমাদেরকে আগের দিনের ভিডিওতেও আমি বলেছি।
তো এটাও চলে এসেছিলো, আগের দিন তোমাদেরকে দেখিয়েছি, তবে আজকে কাছের থেকে দেখাবো। দেখতে খুবই ভালো লাগে। আর বেডের উপরে এই জন্য দিলাম, তাহলে এই জায়গাটায় দেখতে ভালো লাগবে, যেহেতু এদিকে দেয়ালটা একটু চওড়া আর এই দেয়ালটা এখন পুরো ফাঁকা, এখানে কোনো কিছু লাগানো হয়নি এখনও পর্যন্ত, সেই কারণে। আর কালকে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম ছটা ড্রয়ারের বক্স, তো সেটা এখনও কিছু করা হয়নি। তো কাল থেকে যেহেতু পুচকুসোনা শুভ দুজনের এক্সাম স্টার্ট হবে, তো এক্সামটা হয়ে গেলে তারপর ওরা বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে রাখবে। এখন কিছুদিন ওদের একটু খিচিবিচি আছে, তো ওটা সাজানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো।
তো শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই আর তোমরা সেটা সম্পূর্ণটাই জানো, তো সেই কারণে কিন্তু আমি খুব একটা বড় ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারছি না। আর আগের দিন যেহেতু আমার ভিডিওর কমেন্ট বক্স বন্ধ ছিল, যতবার আমি অন করেছি ততবারই অফ হয়ে যাচ্ছে। তো আগের দিনের ভিডিওতে কিন্তু আমি তোমাদের কারোর কোনো কমেন্ট পাইনি, শুধুমাত্র একটা কমেন্ট পেয়েছি, সেটা হলো তনুশ্রী সরকার। বুনুটা লিখেছিলে আমাকে যে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও আর পুচকুসোনা শুভ তোমার মতনই খুবই ভালো। তো সত্যি কথা বলতে ছেলে মেয়ে যদি একটু ভালো হয়, একটু বুঝতে শেখে বা বাবা মার কষ্ট যদি বোঝার মতন ওদের স্বাভাবিক বুদ্ধিটা থাকে, তাহলে হয়তো বাবা মার কষ্টটা অনেকটাই কম হয়। তো আমি যতটা পারি পুচকুসোনা শুভকে যথেষ্ট ভালোভাবে মানুষ করার চেষ্টা করছি, আর নেক্সট পরবর্তীতেও করব। ভালো খারাপ যেটা ওরা বোঝার মতন ক্ষমতা আছে সেটা তো খুবই ভালো, আমাকে বোঝাতে হয় না, যেটা ওরা বুঝতে পারে না সেটা ওদেরকে সবসময় বোঝাবার চেষ্টা করি। তবে এখন ছোট আছে যেহেতু ওরা সব কিছু শোনে, বাট সময় আর পরিস্থিতির মানে হিসেবে চলতে গেলে মানুষ দেখবে বড় হওয়ার সাথে সাথে কিন্তু অনেক পরিবর্তন হয়ে যায়, তখন নিজস্ব বুদ্ধি নিজস্ব জ্ঞান এই জিনিসগুলোকেই আগে রাখে। তো পরবর্তীতে কী হবে আমি জানি না, কিন্তু আমার যতটা কর্তব্য আমি যতটা সম্ভব ওদেরকে কিন্তু মানুষের মতন মানুষ করার চেষ্টা করছি, যাতে ওরা ভবিষ্যতে যেই কাজটাই করবে সেটা যেন ভালোভাবে করে, কোনোদিনও যেন কারোর ক্ষতি না করে, আর সব সময় যেন নিজের সাথে সাথে আরও দশটা মানুষকে হেল্প করতে পারে, বা ভালো ভাবনা চিন্তা নিয়ে মনের মধ্যে কোনো হিংসা বা রাগ নিয়ে যেন না থাকে। তো সেইভাবেই আমি মানুষ করছি। তোমরা পাশে থেকো, আশীর্বাদ করো যেন ওদেরকে ভালোভাবে মানুষ করতে পারি আর ওরা যেন ভালোভাবে মানুষ হতে পারে। আর কালকের থেকে যেহেতু ওদের এক্সাম স্টার্ট হবে, তো দেখা যাক কতটা কি ভালোভাবে ওরা এক্সাম দিতে পারে, কারণ পড়াশোনার এখন ওদেরও খুব চাপ, আর আমাকেও ওদেরকে দুবার তিনবার করে পড়তে বসাতে হচ্ছে। আজকে যেহেতু ওরা পড়তে যেতে পারলো না, তো এই মানে পড়ার গ্যাপটা হয়ে গেল, কাল থেকে এক্সাম আর আগের দিন টিউশন ছুটি হয়ে গেল, তো সেটা নিয়েও একটু চাপের আছে, কারণ আগের দিন টিউশন যেতে পারলে না অনেক কিছু রিভিশন হয়ে যায়, স্যার ম্যাডামরা অনেক কিছু বুঝিয়ে দেয় দেখিয়ে দেয়, কিন্তু সেটা ওদের হলো না, তো আজকে টিউশনটা গ্যাপ হয়ে গেল। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে জিনিসটাকে রেডি করে ফেলেছি। তো চলো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে।
Good evening বন্ধুরা, তো এখন বাজে সন্ধে সাতটা, আর এখন সন্ধেবেলার জন্য কিছু টিফিন বানাচ্ছি। তো টিফিন বলতে একটু মানে ভাজা টাইপের জিনিস বানাবো, তেলে ভাজা, কারণ বাইরে খুবই অঝরে বৃষ্টি হচ্ছে। ওরা দুই ভাই বোন ওই ঘরে পড়ছে, আর আমি ততক্ষণে এসে এখন সন্ধেবেলা টিফিনগুলো বানিয়ে নেব। তো এখানে কিছুটা গোল গোল করে আলু কেটেছি, আলুর পকোড়া হবে, আর তার সাথে হবে পেঁয়াজের পকোড়া। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কেটে নিয়েছি, আর লাস্টে যে আলুর মোটা মোটা পিসগুলো ছিল গোল গোল করে কাটার সময়, তো সেই আলুগুলোকে কুচি কুচি করে কেটে পেঁয়াজের পকোড়ার মধ্যে দিয়ে দেবো। তো এখানে সর্ষের তেলেই আজকে ভাজাটা করছি, কারণ সর্ষের তেলে না ভাজাটা খেতে বেশি ভালো লাগে। তো প্রথমে আলুর পকোড়াগুলো করে নিচ্ছি, কারণ এরপরে আলুর পকোড়া বানাবার পরে যে বেসনটা থাকবে, তো সেই বেসনটার মধ্যেই কিন্তু পেঁয়াজটাকে ভালো করে মেখে আমি পেঁয়াজের পকোড়াটা রেডি করব। তাহলে দুটো আলাদা আলাদা করে করতে হবে না, আর কোনো জিনিস কিন্তু নষ্ট হবে না। তো আলুর পকোড়াটা করে না আমি পুচকুসোনা শুভর জন্য ঘরে আগে পাঠিয়ে দেবো, কারণ পুচকুসোনার অনেকক্ষণ থেকে খিদে পেয়েছে। তো পেঁয়াজের পকোড়াও কিন্তু এখানে মোটামুটি অর্ধেকের উপরে হয়ে গেছে, আর তিনজনের জন্য অল্প অল্প করে চা করে নিয়েছি, কারণ এই বর্ষার সময় না একটু দেখবে গরম গরম খাবার খেতে, গরম চা, কফি, দুধ খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওরাও বললো যেহেতু চা খাবে, তো ওই জন্য তিনজনের জন্যই করে নিলাম। আর পকোড়ার সাথে দেখবে চাটাই বেশি ভালো লাগে। তো এখানে এই কটা পকোড়া আর বাকি আছে, হয়ে গেলে পরে তারপরে তোমাদেরকে আমি সব খাবারগুলো একসাথে দেখিয়ে দেবো। তো আজকের ব্লগটা আমি এমনিতেও সারাদিনে কোনো রকমের তোমাদের সাথে আপডেট দেওয়ার মতন করে শেয়ার করলাম, কারণ আজকে আর আমি পারিনি সেরকমভাবে প্রত্যেক দিনকার মতন daily vlog করতে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে পরে তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, যেভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে আমাদের সন্ধেবেলার এখন টিফিন, এখন আমরা খাওয়া দাওয়াটা করবো আর ওদেরকে আমি পড়তে বসাবো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.